ও গো, বাবুটা কতদিনে নেবো?
নিবো তো, অত কি পার্টি অস্থির হলে হয়, তুমি বলো।
বাবু, তোমরা এলে অর্ধ রাইতত এলে কি চালু করছেন? এমনি মোর ভোর টাইমে করি ওটা খায়, ঘুমান, অত ছাগল হলে হয় নাকি? আজকে বৃহস্পতিবারের দিনটা একনা ঠাকুরটাকে একনা পুজিয়া দেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বৌমা, এই বৃহস্পতিবারের দিনটা তোমরা আজকেও শুটকা ভর্তা দিছেন?
নয় মা, মুই এটা কিছু না করং।
বৌমা, তোমরা বোঝেন না, এই বৃহস্পতিবারের দিনটা ষাটির ভর্তা দিছেন, হ্যাঁ? জানেন না মুই বৃহস্পতিবার পালং? এই বাড়িটা যেদিন থেকে আসছেন, এই সেদিন থেকে ষাটি মাছের ভর্তা দিয়া এই মোক আন্দি খুয়ে দিচ্ছেন, হ্যাঁ? সসাই করি কন, তোমরা কি আন্দি দিচ্ছেন?
দেখেন তো মা, মোক বৃহস্পতিবারের দিনটা নিরামিষ খাওয়ারে মনে হয় না, তাই শীতলের ছাকা বানাইছং আর হলো দুটো ষাটি মাছ ভর্তা দিছং।
তোমরা জানো আর যে, ওই জন্য তো তোমার নিরামিষ খাওয়ারে মনটা না চাইবে। বৌমা, মোর বাড়িত কিন্তু এলা চলবে না। মুই আমিষ খাং, তোমরা নিরামিষ খান।
সবা বাড়ির যে বুড়িটা কেয়া বেড়ায়, নিরামিষ কোনটা, আমিষ কোনটা বোঝেই নাই বুড়িটা। শালা, আমিষ কয় নিরামিষ।
তোমরা এই নোংরা টোংরা খাইয়া দিয়া এমনি বল মোর ঘরটা সন্ধাইবেন না। এই গাও ঠাও ধুইয়া মোর বিছানা খান যা ঠিক করেন। শালা কোটে গাড়াইছে নোংরা খাওয়া বউ।
ও গো, বাবুটা কতদিনে নেবো?
নিবো তো, অত কি পার্টি অস্থির হলে হয়, তুমি বলো। দেখো তো, এখন টাকা কড়ি কম আছে, যখন টাকা কড়ি হবে তখন বাবুটা নেবো, বোঝো না কেন?
তোমার খালি হলে সবসময় এলে কথা, তোমার টাকা পয়সা নেই, হ্যান নাই, ত্যান নাই, তাহলে মুই অন্য কারোর কাছে চলে যাই।
বাবু, তোমরা এলে অর্ধ রাইতত এলে কি চালু করছেন? এমনি মোর ভোর টাইমে করি ওটা খায়, ঘুমান, অত ছাগল হলে হয় নাকি?
তোমার খালি মায়ের ক্যাটকেটি আর ক্যাটকেটি, আমার দুঃখ সুখের কথা কমু তাও কবার দিবেন নাই। সন্ধ্যেতে বলে রাইতি বলে পইয়া গেল আর।
কি বৌমা, সকালটা কয়টা বাজে, হ্যাঁ? এই সকাল সকাল এলে ঘুমিত ধরছে, হ্যাঁ? দিনগুলা পয়ে যায়, রাতি পয়ে যায়, তেমন ঘুম, হ্যাঁ? এই ভাত রান্দাবাড়ি করো, ওঠো তাড়াতাড়ি, কয়া গেলুম বল।
ঘুমিয়েও শান্তি নেই শালা, রাতি বাজে 5টা আর বুড়ি শালা আসি ক্যালকেলি উঠি গেছে সকাল সকাল।
বলেন কি?
বৌমা, এই এলাঙো তোমরা না ওঠেন, এই শ্বশুরটার সাথে তোমরা কি লাগাইছেন? এই শ্বশুরটা যদি এনে ক্যালকালায়, এই শ্বশুরটারে দোষ, এই শ্বশুরটারে দোষ। তাড়াতাড়ি উঠিয়া ভাত চাইরটা আন্দি দাও। আর মুই এলা ঠাকুর পাট গেলুম, যা পূজা দেং দিয়া। শালা, এই শ্বশুরটারে দোষ না, এই শ্বশুরটারে দোষ। এই শ্বশুরটা কি করছে শ্বশুরটা? হ্যাঁ? শালা নয়া কইনা খান, শ্রাবন্তী শালা খান, কতদিন পরে আসছে, এই বাপের বাড়িত যা কয়দিন দাগি আছিল, হ্যাঁ? ফির এলা ভাতারের বাড়িত দিন মনটাই ঘুমে খায়। এই ঠাকুরগুলা কাই বুঝে? এই শ্বশুরটা বুঝবে, হ্যাঁ? নয়া বউটা থাকতে।